একটা নিত্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে মানুষের। কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার রয়েছে, রাজ্যের শাসক দল তারই বিধায়ক এখানে রয়েছেন, কেন্দ্রের শাসক দল বিজেপি তার সাংসদ এখানে রয়েছেন। কয়েকদিন আগে সাংসদকে এই এলাকার মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, আর এই এলাকার বিধায়ক সরাসরি নিজের দলের মন্ত্রীর দিকে তাক করে বলেছেন যে পুজোর সময় যে বোনাস পাওয়া যায় সেই রকমই ভাঙনের সময় নদীর ভাঙন রোধ করবার জন্য সস্তা বালির বস্তা দিয়ে কাজ হচ্ছে, বালির বস্তা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট হচ্ছে। এই এলাকার মানুষের জীবন যন্ত্রণা তাকে উপলব্ধি করবার কোনো ইচ্ছে কেন্দ্রের শাসক দল বা রাজ্যের শাসক দলের নেই। আমরা এখানে গতবারও এসেছিলাম, তার আগের বারও এসেছিলাম। মানুষের এই জীবন যন্ত্রণা চোখে দেখা যায় না। বাড়িঘরগুলো ডুবে যাচ্ছে, জিনিসপত্র ছড়াচ্ছে, পাট পচানোর জায়গা পাচ্ছে না, পাটের জমিগুলো ভেসে গিয়ে জমিতেই পাট নষ্ট হয়ে যাবে। এই রকম চরম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আমাদের জেলার একটা বড় অংশের মানুষ বাস করছেন। রাজ্যের শাসক দল, কেন্দ্রের শাসক দল তার দিকে নজর দিচ্ছে না। আমরা এই নিয়ে এর আগেও অনেক দরবার করেছি, এবারও আমরা জেলা প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের কাছে জানাবো যে এই হচ্ছে রতুয়া এবং মানিকচকের অবস্থা। সেক্ষেত্রে তারা কি করবেন আমরা জানি না, কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত লড়াই করতে হবে। রাজ্য, দিল্লি, সব জায়গায় আমাদের লড়াই করতে হবে।
হ্যালো, তো তেল যে ভরা ওগুলা তোকে কহা যে তোকে ডাব্বাটা ঘুরিয়ে দিয়ে চলে যাবো। তাহলে এখানে পানি খাবো।
সব টাকা শেষ হয়ে গেল এখানকার, কি হবে? সব মেরে।